হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম আজিবর রহমান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি জি জি। আজকে দর্শকেদের চার চারটা গাভি দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
জি জি।
এগুলোর দুধ থাকবে কেমন?
এটা দুধ থাকবে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
আচ্ছা আচ্ছা, যারা নেবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই তো ভালো।
দেখে শুনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই গাভি কিনবে, আসবে, দু একদিন থাকবে, দেখে শুনে নিতে হবে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা মূলত একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
গাভিটার দাঁতে সবে মাত্র চারটা দাঁত হয়েছে।
সবে মাত্র চারটা দাঁত হয়েছে।
জি জি জি।
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, বিগ সাইজের গাভি।
দাঁতে কয়টা গাভীটার?
গাভিটার দাঁতে চারটা, সঙ্গে বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আট নয় দিন হচ্ছে।
বাচ্চার বয়স আজকে আট থেকে নয় দিন।
জি জি জি।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা।
খুব সুন্দর বলতে দেখেন বাচ্চাটার কি গোদ দেখেন তো দর্শক, একদম বাচ্চাটার মাজাটা কত বড়।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা। আর গাভীর তুলনায় তো বাচ্চাটা পার্সেন্ট মনে হয় বেশি পাইছে।
হ্যাঁ, বেশি পাইছে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখান।
পিছন থেকে দর্শক ওলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান মাশাআল্লাহ খুবই ভালো। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ থাকবে এখন বর্তমান তিন বেলা দোয়া আমি ছাব্বিশ সাতাশ পাচ্ছি, পঁচিশটার গ্যারান্টি থাকবে।
পঁচিশটা গ্যারান্টি থাকবে।
জি জি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আর দুধ দহন করে দেখে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে নেওয়াটাই ভালো।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে গাভীটার?
এটা গাভীটার দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি। হ্যাঁ, করা যাবে।
তো পরবর্তী আমরা তিন নাম্বার দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
গাভীটার দুই দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, দুই দাঁত।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওলান পালান তো খুবই ভালো,
ইনশাল্লাহ খুবই ভালো।
বাটগুলো সুন্দর আসছে
হ্যাঁ, আর এই দেখেন,
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। কি বাচ্চা সাথে এটার?
আর গাভীটা এটারও বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
দর্শক সাথে বকনা বাচ্চা,
আর দর্শককে একটা জিনিস দেখেন যে এই গাভীটা কত বড়,
গাভীটা তো অনেক বড়
আর গাভীটার পিছনে যে লোক আছে এই লোকটা দেখা যায় নাকি সেটা দেখেন।
মাশাআল্লাহ। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা গাভীটার পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আমি ছাব্বিশ পাচ্ছি, পঁচিশ, হ্যাঁ পঁচিশের গ্যারান্টি থাকবে।
পঁচিশ গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
মাজাটা একটু সরাই দেন, এই পাশ থেকে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখা,
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। ওলান পালান খুবই ভালো গাভীটার মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
দুধ পাচ্ছেন সারাদিনে, দুধ দহন করে নিতে পারবে তো না?
পঁচিশটা হ্যাঁ নিতে পারবে,
আর দুধ দহন করে দেখে নেওয়াটাই ভালো।
দেখে নেওয়াটাই ভালো।
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটার দাম থাকবে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি। হ্যাঁ, দরদাম করা যাবে।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা, আর বাচ্চাটাও আর একটু আপনাদেরকে দেখিয়ে দেই। মাশাআল্লাহ বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা গাভীটা। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা Indian black jersey.
Indian black jersey.
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনার বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স মোটামুটি
বাচ্চাটা একটু দেখাই ভালোভাবে দর্শকদেরকে।
বিশ বাইশ দিন হতে হবে। এই বাচ্চাটা এখান দাও তো, বাচ্চা তো এই দিলে, এই বাচ্চাটা এখান, হ্যাঁ বিশ বাইশ দিন হবে।
বিশ বাইশ দিন হবে
আর দেখেন বাচ্চাটা মায়ের জাতি পাইছে, কি বাচ্চা সেটা দেখেন।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ এই দেখেন। হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
আর দর্শক ইন্ডিয়ান জার্সি কাকে বলে দর্শক এই শিংগুলা দেখতে করেন। দর্শক শিংগুলা দেখবে, কানটা দেখবে এবং এর গঠনটা দেখবে।
মাশাআল্লাহ। দুধের ভ্যান পাইপ তো খুবই ভালো।
হ্যাঁ, দেখলেই দর্শক বুঝতে পারবে যে আমি ইন্ডিয়ান কথা বললাম আর ইন্ডিয়ান হয়ে গেল।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দর্শক এটি জাস্টিফাই করে নেবে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা এটা থেকে দুই বেলা পঁচিশ লিটার দুধ আমি পাচ্ছি, চব্বিশটার গ্যারান্টি থাকবে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দেখান,
দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি।
দরদাম করা যাবে?
হ্যাঁ করা যাবে।
দর্শক দেখে শুনে দরদাম করে নিতে পারবে না?
হ্যাঁ নিতে পারবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বার। জি জি।
তো চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি জি।
সাথে কি বাচ্চা এটা?
সাথে এটারও বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে সতেরো আঠারো দিন হচ্ছে।
বাচ্চার বয়স সতেরো আঠারো দিন হচ্ছে।
জি জি।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন গাভীটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালানটা দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখান।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকেও পাচ্ছি আমি পঁচিশ ছাব্বিশ, গোটা চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন থাকবে?
এই গাড়ি গাভীটা একদম পানির দামে রেট রেট থাকবে।
কিরকম
এই গাভীটার যে কোনো দর্শক ভাই নিলে পারে, এই গাভীটার রেট থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে না, আবার যাবেও, মানে একদম সীমিত, একবারে সীমিত, একদম সম্মানিত করা যাবে যে তাকে চা খাওয়ার জন্য।
একবারে সীমিত দরদাম করা যাবে। তো এটা তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
হ্যাঁ, সর্বশেষ গাভীটা।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, এবং আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হুম, এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। দেখে শুনে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে ভালো।
মাশাআল্লাহ।
দর্শক ভাই গাভী নেবে, আমি একটাই কথা বলবো, সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে গাভীগুলো নেবেন।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।